আগামী এগারোই এপ্রিল থেকে মাঠে গড়াতে চলেছে পাকিস্তান সুপার লিগ PSL এর দশম আসর, যেখানে বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করার কথা রিশাদ হোসেন, লিটন কুমার দাস ও স্পিড স্টার নাহিদ রানার। অথচ আপনি কি জানেন জিম্বাবুয়ের এগেনস্টে দুই টেস্ট খেলার জন্য নাহিদ রানা ও লিটন কুমার দাসকে এনওসি দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড? হ্যাঁ দর্শক, শুধু পাপনই নয়, ফারুক আহমেদও এখন পাপনের পথেই হাঁটছেন। গতকাল করবিন বোসকে যখন মুম্বাই ইন্ডিয়ান্স হায়ার করে নিয়ে যায়, তখনই পাকিস্তানি গণমাধ্যমগুলো তোলপাড় হয়ে যায়। সেখানে পাকিস্তানি জার্নালিস্ট মোহাম্মদ ইসফাক লিখেন, করবিন বোসের পর নাহিদ রানাকেও মিস করতে চলেছে জালমি ফ্যামিলি, কেননা নাহিদ রানা জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলতে চলেছে। এমনটা শুধু ইশফাক বলছেন না, বলছেন পাকিস্তানি গণমাধ্যমের প্রায় সকলেই। পাকিস্তানের আরেক জনপ্রিয় ক্রিকেট গণমাধ্যমে দেখা যায় শুধু নাহিদ রানা নয়, লিটন কুমার দাসও প্রায় তিন থেকে চারটা ম্যাচ মিস করবে মাঝপথে, অর্থাৎ জিম্বাবুয়ে সিরিজের কারণে। অর্থাৎ এই থেকে বোঝাই যাচ্ছে প্রাথমিকভাবে এনওসি না দেওয়ার সিদ্ধান্তই এসেছে বিসিবি থেকে। তবে রিশাদ হোসেন এনওসি পাবে নিঃসন্দেহেই। শেষ পর্যন্ত যদি বিসিবি তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনে, অর্থাৎ এনওসি দিতে চায় পিএসএল খেলার জন্য, তবে হয়তো লিটন দাসকে দিবে, কিন্তু নাহিদ রানার এনওসি পাওয়া সব থেকে বড় কঠিন হয়ে দাঁড়াবে। কেননা বিসিবির একাংশ দাবি করছে নাহিদ রানার উপরে অনেক চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। বিপিএল বিপিএল এর পর চ্যাম্পিয়ন্স ট্রফি, নাহিদ রানা এখন পুরোপুরি ফিট নেই। সকল দিক চিন্তা করে তারা এনওসি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আবার বিসিবির আরেক পক্ষ নাহিদকে এনওসি দিতে চায়, কেননা তারা চায় নাহিদ রানা যেন কিছুটা অভিজ্ঞতা অর্জন করুক, কারণ সামনে টি টোয়েন্টি এশিয়া কাপ আছে। প্রিয় দর্শক, সবকিছুর ভিড়ে যদি নাহিদ রানা ও লিটন কুমার দাস শেষ পর্যন্ত এনওসিটা পেয়ে যায়, তবে লিটন দাস সহজে পেলেও নাহিদ রানাকে কিন্তু প্রচুর ব্যাগ পোহাতে হবে। অনেক কাঠকয়লা পুড়িয়ে হয়তো এনওসি পেলেও পেতে পারে, তবে এনওসি না পাওয়ার সম্ভাবনাটা প্রায় নব্বই পার্সেন্ট।